দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে আমি কয়েকটা কথা বলতেছি। দেখুন, আর কয়েকটা গরু দেখাচ্ছি। গরু কিন্তু অনেক গরু কেনা হয়েছে। ওই দেখেন মাথা থেকে দেখছেন অনেক গরু শুয়ে আছে, অনেক গরু কেনা হয়েছে। যেমন এই গরুটা 8 মাস গাব, এগুলো এখন 22-23 লিটার করে দুধ পাবেন, বুঝছেন? এটা কিন্তু 8 মাস গাব, এটা কিন্তু দুধ বন্ধ করে দিচ্ছি, 1 মাসে তো বাচ্চা দিয়ে দিবে, একদম নিখুঁত। যা দেখছেন গরু একদম নিখুঁত, কেবল দুধ বন্ধ করলাম। যেমন এই দেখেন, এটা হলো গাব, এটা হলো গাবের বয়স হলো প্রায় 7 মাসের মতন, বুঝছেন? 7 মাসের মতন গাবের বয়স, এখনও দুধ মনে করেন আপনার 9-10 কেজি করে হয়। দেখছেন, এগুলো হলো জাত গরু, এগুলো গরু কিনবেন, এগুলো জাত, এগুলো মনে করেন আপনার রোজার আগে আগে আবার বাচ্চা পাবেন। মানে ওইটা দুইটা খুলে ঠিক করতে না, রোজার আগে আগে আবার বাচ্চা পাবেন, বুঝছেন? এগুলো হলো জাতের গরু। এই গরুগুলো যে কিনবেন কোন টাইমে মনে করেন আপনার লস হবে না। এই দেখেন গরু ফিগার কি দেখছেন আপনার, একদম বিগ সাইজ গরু। এই গরুগুলাই মনে করেন যে একটু করে গাব ফাটাবে, কি বুঝছেন? বড় বড় খামারে কিনতে যাবেন 3 লাখ 70-80 করে দাম, 2 লাখ 70-80 করে দাম নেবে। এই গরুগুলো যদি আপনারা মনে করেন কিনেন, ধরেন মনে করেন আপনার দুধ আছে, 7 মাসের গাব আছে, কি বুঝছেন? এই গরুগুলাতে আপনি জীবনে লস খাবেন না। লস কি জিনিসটা, এই জিনিসটা আপনি খাবেন না। দুইটা ঠিক করলেন না, ওই পেশে দে। এই জিনিসগুলো আপনি কোনো টাইমে লস খাবেন না, বুঝছেন? এই গরুগুলা খুব ভালো মানের এগুলো গরু। এই দেখেন, হ্যাঁ দুইটা ঘুরাইলে গরু, ঘুরাইলে ঘুরাইলে গরু। দেখছেন, এটা 7 মাসের গাব আছে। এই গরুগুলো খুব ভালো। যেমন এইটা মনে করেন 6 মাস পার গাব আছে। এই দেখেন, এই যে এটারও 9-10 কেজি দুধ আছে। এই যে এটারও 9-10 কেজি দুধ আছে, দেখছেন? তাহলে মাংস খালি 7 মনের মতন হবে। দেখছেন, এই গরুগুলো যদি কেউ কিনতে চান, এই গরুটা ধরেন মনে করেন আপনার 1,90,000 হলে দেওয়া যাবে। বাচ্চা দিবে 20 থেকে 22 কেজি দুধ পাবেন। এখন 6 মাস পার হয়ে 7 মাস চলতেছে, 6 মাস পার হয়ে 7 মাস চলতেছে। বাচ্চাটা দেখেন কত সুন্দর, ফার্স্ট ক্লাস। দেখছেন, 9-10 কেজি করে দুধ আছে এগুলা। এটা 9-10 কেজি দুধ আছে, গাব আছে, 6 মাস পার হয় 7 মাস চলতেছে। এই গরুগুলার একটা গুণ আপনি কি ভালো পাবেন, আমি জিনিসটা আপনাকে বুঝাই দিই। সেটা হলো বাচ্চাটা ক্লিয়ার পাবেন। এখন আপনি যখন 9 মাসের গরু গাব নেবেন, 8 মাস পার হয়ে যখন গরু কিনবেন, তখন আপনার বাট যে আছে বান চারটা, এই বান চারটা মধ্যে একটা হোক দুটো হোক বান কানা আপনার মানে বান কানা পাইতে পারেন। ফাট গাভিন গরুগুলা 9 মাসের গাব গরু, 8 মাসের গাব গরু, যেগুলা গরুর এক কথায় গাব আছে দুধ নাই, সে গরুগুলো আপনারা কিনলে আপনি রিক্সে থাকে যাবেন, রিক্সে থাকে যাবেন। এক্ষেত্রে বান কিন্তু একটা কানা বাড়াতে পারে। যেমন আমার এই গরুটা, আমি জিনিসটা আপনাদের বুঝাই দিই। যেমন এই যে এই গরুটা, এই গরুটা কিন্তু আমার দুধ ছেঁকা ছিল না। আমি কি করছিলাম, 8 মাসের 8.5 মাসের গাব কিনছিলাম, কিন্তু আসে দেখি একটা বান কানা পাইলাম, বাচ্চা দিছে একটা বাট কানা পাইছি। তো এই কানা বাট থেকে যেমন এই গরুটা নেবেন দর্শক, আমি আপনাকে বুঝাই দিই, যেমন এই গরুটা নেবেন, এটা আমার গরু, আমি স্বীকার করি এটা আমার গরু, যেহেতু আমার খামারে আমার সব কিছু। এই গরুটা কেউ মনে করেন আপনার কিনলো, কিনে যেহেতু এর কি আছে এখন দুধ ছেঁকা নাই, চারটা বাটে দুধ কিন্তু বন্ধ। এখন বন্ধ হওয়ার পর এখন গোটা বাচ্চা দিলে একটা বাট কানা কি দুটা বাট কানা হইলো, কানা হইতে পারে, কারণ কেনা হইতে পারে বাচ্চাটা কিন্তু আমরা দেখেননি। বাচ্চাটা যেহেতু আপনার ছেঁকা দেখলেন না, সেক্ষেত্রে আপনার দুধ বসে গেছে, 8 মাস পার গাব, এই গরুগুলো নেবেন বান কানা পাবেন। কানা পাবেন বলতে কান 80টা গরু, 100টা গরু কিনবেন, 80টা বান কানা থাকে। এইটা আমি নিজেকে আমাকে মনে করেন আমার ধরা খেলেছে। তাহলে এই গরুগুলো আপনি কি করবেন, পান্ডু এটারও দুইটা পেঁচ খেয়েছে, এই গরুটা কি করবেন আপনি, এই ধরনের গরু আপনার কেনার দরকার নেই। আমি নিষেধ করছি, আমার এই গরু হোক কেনার দরকার নাই। এখন বলেন তুমি আপনি এই গরুটা বাচ্চা করেন, তোমাকে কিনে নেবো, ওইটাই বেটার ভালো। যখন বাচ্চা দিবে, যখন আপনি কিনবেন তখনকার কেনাটা ভালো, কিন্তু এখন কেনাটা আপনার ভালো না, আমি বলবো ভালো না। কারণ আমার গরু কোনোদিন বলবে না দই আলা দই, কোনোদিন দই আলা বলবে না যে আমার দই টক, কিন্তু আমি বলতেছি যে আমার দইটা টক আছে। কেন টক আছে? আপনি যেহেতু নিজের চোখে দেখতে পাচ্ছেন না যে গোটা বান কানা হবে কি না হবে না, যেহেতু চারটা বানে কিন্তু দুধ নাই, কোনো চারটা বানে কোনো দুধ আছে নাই। তো এই গরুটা কিনতে গেলে আপনার বাচ্চা করে 20-30 হাজার টাকা দাম বেশি লাগুক, 40,000 টাকা বেশি লাগুক, কিন্তু ডাইরেক্ট আপনার দুধ থেকে গরুটা কিনা ভালো। আর যদি কম দামের গরু কিনতে চান, কি দাম কম হবে কি আমি দুধটা গ্যারান্টি পাবো, তাহলে সেক্ষেত্রে আপনার এই যে 7 মাসের গাব আছে, 6 মাসের গাব আছে, এই গরুগুলো আপনি, এই গরুটা কিন্তু 6 মাস পার হয়ে 7 মাস চলতেছে, এই গরুগুলো 9-10 কেজি দুধ আছে। এই গরুগুলো মনে করেন আপনার 22-23 লিটার দুধ পাবেন, এটা কিন্তু গ্যারান্টেড। যেহেতু 7 মাসের গাবে যদি 9-10 কেজি দুধ থাকে, তাহলে কিন্তু আপনি 22-23 কেজি করে দুধ পাবেন। এই গরুগুলো কিনবেন, ঠকবেন না। তো এই গরুটা যদি কোনো দর্শক যদি কিনতে চায়, গাব চেক করে নিয়ে যাবেন, চারটা বান দেখে নিয়ে যাবেন, দুধ ছেঁকা দেখে নিয়ে যাবেন, তাহলে আপনি এই গরুটা আপনি জীবনও কিনতে ঠকবেন না। অনলাইনে গরু কেনার কোনো ঠকার কোনো ক্যাপাসিটি নাই।
যদি আপনি দেখে শুনে গরু কিনতে পারেন। আমি মাত্র অনলাইন মানে ইউটিউব চ্যানেল মানে স্লিপ কিন্তু আপনাদের খোঁজ দেয়, কিন্তু আপনাদের গরু সরাসরি আসি কিনতে হবে। এই ক্ষেত্রে সরাসরি আসি কিনতে হবে। কারো ভিডিও কলে দেখে, ভিডিওতে দেখে বা একটা গরু ছবি পাঠায় দেন, পিকচার পাঠায় দেন, দিয়ে আপনি গরু কিনিয়েন না। আমি নিষেধ করতেছি, আপনি কিনিয়েন না ভাই, এই লাইনটা খুব খারাপ লাইন, আর গরুর জগৎটা খুব খারাপ। তো এই ধরনের গরুটা কিনবেন, অবশ্যই কাছে আসবেন, পারলে কষ্ট যদি হয় ভালো, আমার ভালো যেখানটায় যাবেন সরকারি হসপিটালে ডাক্তার নিয়ে আসবেন। ভাই আমার 500 জায়গায় 1000 খরচ হোক, সরকারি একটা ডাক্তার নিয়ে আসবেন, নিয়ে আসে 6-7 মাসের গাব গরু হাত ঢুকে টেস্ট করে একটা লিখিত দিয়ে দিবে, আপনি সারা বাংলাদেশ নিয়ে যাবেন, আপনার গাবের কোনো ডিস্টার্ব হবে না। আর যদি মনে করেন মুখের কথায় বিশ্বাসে যদি গরুটা কিনে কিনে নিয়ে যান, ভাই আমার গাব আছে 2 মাস, 2.5 মাস, 3 মাস, কোনো ডাক্তার টেস্ট নাই, সরকারি ডাক্তার টেস্ট নাই, আন্দাজে একটা গ্রাম ডাক্তার নিয়ে আসে আপনাকে হাত ঢুকায় বললো গাব আছে, ওইগুলো গরু কিনবেন না। তাহলে কী করবেন আপনি, গাব নাও থাকতে পারে, তাহলে আপনি ধরা পুকুর পড়ে যাবেন। আর এই গরুগুলো কিনবেন, 6-7 মাসের গাব আছে, দুধ ছেঁকা দুই বেলা দেখে নেবেন, 9-10 কেজি দুধ আছে, কি বুঝছেন, 9-10 কেজি দুধ আছে, এই গরুগুলা নেবেন। কিন্তু আপনাদের যে যাচ্ছে নেবেন, এই যে এই গরুটা 7 মাস গাব করে দিয়েছে, 6 মাস পার হয়েছে, এটারও দুধ আছে 9-10 কেজি, বুঝছেন। এটারও দামের কথা বলে দিলাম 1,90,000 টাকা দাম, 1,90,000 টাকা দাম। 6 মাস পার হয়ে 7 মাসের গাব আছে, সকালবেলায় দুধ পাবেন 6 কেজি, বিকালবেলায় 3.5 থেকে 4 কেজি। এটা দুধ আপনি আসে আমার এখানে বুঝে নেবেন। গাব 7 মাসের পেটে 6 মাস প্লাস আছে, ফুল 7 মাস না, 6 মাস পার হয়ে 7 মাসে পড়ছে। এই গোটা পেটে বাচ্চা আছে, একটা আপনি চেক করে নেবেন, দুধ আছে 9-10 কেজি, 4টা বার থেকে সমান দুধ সেকে নেবেন, তাহলে গরুটার দাম নেবেন 1,90,000 টাকা। গরুর গায়ে মাংস আছে 6.5 থেকে 7 মণ। তাহলে 1,90,000 টাকা এই গরুটা কিনলে এই গরুটা আপনি কি করবেন, আর 2.5-3 মাস পারলে গরুটা বাচ্চা দিলে 2.5 লক্ষ টাকা ইজিলি দাম আছে। কারণ 2.5 লক্ষ টাকা ইজিলি দাম আছে, এক্ষেত্রে বাচ্চা দিবে, গরুটার দুধ পাবেন আপনি 20 থেকে 22 কেজি। তাহলে 20-22 কেজি দুধের গরু অবশ্যই গরুটার দাম থাকবে আপনার 2.5 লাখ টাকা। এই জিনিসটা আপনারা কিনতে ঠকবেন না, আপনি পালবেন, পালাটা আপনার বেকার হবে না, পালাটাও আপনার কাজে লেগে যাবে। কিন্তু আপনি এই ধরনের গাব গরু আপনার কাছে অনুরোধ করে বলতেছি, এই যে দুধ বসে গেছে, দুধ বসে গেছে, ওলান ছাড়তিছে, এই 9 মাসে ভেট ভেটা গাব গরু এগুলো কিনবেন না। কিনলে আপনার বাটকানা পাবেন, এটা কিন্তু আপনাকে 100 100 গ্যারান্টি দিলাম। এই পর্যন্ত আপনাকে আমার ভিডিওর সাথে সবসময় থাকবেন, আমি জিনিসগুলো আপনাকে বুঝাই দিব। কথা বুঝতে পারেন? দুধ আছে, গাব আছে, এই গরুগুলো নেবেন। যদি পারেন আরও ভালো, পেটে একটা আছে, বাইরে একটা আছে, যেটা সামনে একটা আছে, পিছনে আছে, যেগুলো আমি বলি, ওই গরুগুলো কিনবেন, আরও ঠকবেন না। আমার কথা ঠকার চান্স নাই। দর্শক আপনারা বলতে পারেন যে তুহিন ভাই গরুগুলো আপনি পালেন না কেন? এই গরুটা আমি পালবো, যদি না বিক্রি হলে আমি রাখবো, রাখলে কি হবে আমার? এই গরুটা যদি আমি রাখি, এই গরুটার দাম দিলাম আমি 1,85,000 টাকা। 1,85,000 টাকা দাম দিলাম। কোনো দর্শক আমার গাভীটা কিনলো না, ধরেন গাভীটা কেউ কিনলো না, কি না কিনলে কি হবে? পান্ডু গরুটা পালবে। পান্ডু পাললে আমি গরুটা আর এক মাস ছেঁকার পর, 15 দিন ছেঁকার পর দুধটা আমি বন্ধ করে দেবো। এখন যে দুধটা হচ্ছে ওর খাওয়া ওই খাচ্ছে, খাই আমাকে কিছু ব্যাগ দিচ্ছে। যেহেতু 9-10 কেজি দুধ হয়, 7 কেজির টাকা খায়। তাই 7 কেজির টাকা যখন খায়, এখনও 2 কেজির টাকা দিচ্ছে। তাহলে মনে করেন আমি আরও এক মাস পারলে আমার আরও 15 দিনের টাকা আমার চলে আসবে। তাহলে আমার গরুটা 2 মাস পালার পর 2 মাসে গরুটা 10-10 20 হাজার খাইলে আমার গরুটা ইজিলি গরুটা আমার 2.5 লক্ষ টাকা, 2.75 লক্ষ টাকা বিক্রি হবে, কারণ আমি দুধ পাবো 22-23 কেজি। তাহলে এই জিনিসগুলা আপনি যখন কিনবেন না, তখন এই গরুটা আমার খামারে থাকে গেল। তাহলে আমার গরুটা পাললে লাভ হবে না লস হবে, বিচার আপনাদের কাছে। তুহিনের গরুটা বিক্রি করলে লাভ হবে না লস হবে, এটা বিচার আপনাদের কাছে। আমি বিক্রি করতেছি এই ভ্যানতে করে কোনো দর্শক যেন না ঠকে জিনিসটা। তাহলে যদি ভালো লাগে কিনবেন, না ভালো লাগলে কিনবেন না। এটার দাম হলো 1,85,000 টাকা। 7 মাসের গাব আছে, দুধ আছে 9-10 কেজি। আপনার ভালো লাগলে কিনবেন, নাহলে কিনবেন না। এইটারও মনে করেন আপনার বাচ্চা দিবে, এইটা বাচ্চা দিবে, দুধ পাবেন আমরা 22 থেকে 23 কেজি। দাম হলো 1,85,000 টাকা। এইটারও দুধ পাবেন আপনার 20 কেজি প্লাস। এইটারও গাব আছে 6 মাস পরে 7 মাসের, এটারও দুধ আছে 9-10 কেজি। তাহলে আমার গরুগুলা জাত না অজাত বিচার আপনার কাছে। এই গরুটা জাতের না অজাতের বিচার আপনার কাছে। এই গরুটা আপনি কিনবেন না কিনবেন না, সম্পূর্ণ বিচার আপনার কাছে। আপনি ফাট গাভিন কিনবেন, কিনেন। জ্বালা বাছুর আর ফাট গাভিন গরু আপনারা কিনবেন না। আপনাদের কাছে আমি দুটা রিকোয়েস্ট করে কথা বললাম, ফাট গাভিন গরু আর জ্বালা বাছুর কিনবেন না। বাছুর কিনলে হয় 20 দিন, 25 দিন, এক মাসের বাছুর গরু কিনবেন, বাছুর টাইট থাকবে। গরু যত ময়লা সয়লা যা আছে, যা দুধ নামার যা করার সব গরুওয়ালা করবে। এক মাসের বাছুর গরু কিনবেন, 10,000 বেশি দিয়ে কিনবেন, ঠকবেন না। 9 মাসের গাব গরু, 8 মাসের গাব গরু কিনবেন, বা বাদ কানা হইতে পারে, দুধ না হইতে পারে, ঠকে যাবেন। এই ধরনের গরুগুলা কিনবেন, ঠকবেন না। এই পর্যন্ত Dinajpur Tuhin TV সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।